তাহলে ধরুন। আয় আয় আ করেন। চল ব্রেক। আয় তালি মারো পোলাপান, জোরে তালি মারো। আয় যাও। আয়। যাও।
কোন বেটার কোমরটা ভেঙে ছিল ক্লাস।
আয়।
কি বা খাও তুমি বুঝলাম না। না বাইরে কাম আছে। তাহলে দাও তাহলে শেষ।
উস্তাদ, আপনার ফেডো যেটি আছে এটা এখন কোথন দিবেন একটা ফিরে বেরোবো। এই যে হিলার ফেডো, এই যে উস্তাদের ফেডো, এই যে এই যে এই যে আত্তান করেন উস্তাদ। টাকা পয়সা আছে আপনারা তো বানায় দিলে দূর মর ভাই। কত টিয়া দিলে খুশি?
জানি না।
হ্যাঁ, কত দিলে খুশি?
100।
100 হলে চলবো?
জি।
আয়। এই বড় টিয়াটা বেরো, এই ছোট বেরোস, আরো বড় লাগবো। এই বেরোস এক নাম্বার টিয়াটা, এর নিচে আর কোনো টিয়া নাই বাংলাদেশ। এই না ধরেন উস্তাদ, টিয়া না কাগজ?
কাগজ।
হাতে তালা তুলে একটা তারপর মারেন, কোন 1000 মারেন।
1000।
2000।
2000।
হয়ে যাও।
হইয়া যাও।
সাব্বাস।
সাব্বাস।
টিয়া বানায়া।
টিয়া বানায়।
ডাহা যায়াম।
ডাহা যায়।
ডাহা গিয়া।
ডাহা গিয়া।
বরে।
বরে।
আমার ডাকবাম। হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ। এই মেয়েটা কোথাও না কি করবো, বেটা একটা বিহার হবো, বিহারলে বেটার বউর কথাটা সারাবো, সারা বিহার হবো, বউরে কি ডাকবো? হ্যাঁ মেয়ে, আবার মিশতা কই। এই নেন। আল্লাহ একবার দুই হাত মেলা উস্তাদ এভাবে। এই সুন্দর হয়েছে। আল্লাহ একবার। এই।
China camera.
চলবো? কে আনে কাগজ? কাগজ। আমি ভিডিওটা করে নিয়ে রাখুন। তারার ভিডিও এটা ভিডিও হরে, হ্যাঁ? এই ধরুন, ব্যক্তি এক লগে উঠতেছে, এই ধরুন। একটা জোরে তালি মারো, জোরে তালি মারো। দেন এটা। টিয়া দিছেন না কাগজ? কাগজ। এখন টিয়া হয়ে যাবো। আপনি কি মন্ত্র জানেন? তন্ত্র জানেন? ম্যাজিক জানেন? সার্কেট জানেন? ভাত খাইতারেন?
জি।
আই সেটা চাউলের দাম এবার আইসস তুই দেশ। ধর, লাড়িটা ধর। ঘুরান দেখো আল্লাহ ভরসা।
আল্লাহ ভরসা।
পাখির মেশা।
পাখির মেশা।
তৈয়ার হয়ে যাও।
তৈয়ার হয়ে যাও।
সামারা মানু গুড়া।
সামারা।
কে সাবানার গুড়া? এই, ভালো রে কইস বেটা, বেল লাগাইতেছিস তুই। এই দিন। বিংশ সাসি সিকাতাম্বা কাঁচামা লাগারা চামা চামা চু আকাশ আকাশ বন্দি পাতালে বন্দি প্রবণ গৃহতে বন্দি বাতাস আমি বন্দি করলাম 350 মানুষের মাথা হাড়ি বানলাম বাড়ি বানলাম আর বানলাম ঘর। এই জায়গাতে বন্ধন করলাম 350 মানুষের মন দুলি দুলি পথে দুলি দুয়াস্তে বড়ি তুলি চন্দ্র বানলাম সূর্য বানলাম বানলাম আকি ঘুর। লাখ লাখ বেলকি লাখ দিবা দিবির জোর বেলা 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 মুখে লাখ রে বেলা চতুর্মুখে তুলি আমার এই মন্ত্র লড়ে তলি শর্মা দেবী জটা সিরিয়া ভূমিষ্ঠর পরে যে আছে বৈশা তারে ধর কইসা যে আছে দাঁড়াইয়া তারে ধর জড়াইয়া যে কই বেলা তারে দেখা বিকেলা যাইবে একটা তারে আনবি যাইতা ইয়ারা আরো বড়। এই নেন। চিংচাং পং। আরো কয়েকটা ভাইরাল হইছে।
হইব, হইব, চিন্তার কোনো কারণ নেই। গরম হয়ে গেল।
গুগল কই দিয়া?
চলবো? আয়! আটান কর, তোরে দেই।
এত নাড়াও কে?
সিস্টেম করে।
আস্তে। এই উস্তাদ রে দিতাছি, এটা বাংলাদেশের 2 টাকা নোট। চিংচাং পং। আয়, এটা বাংলাদেশের 5 টাকা নোট, ম্যাজিক। আয়, ছোট থেকে তো বড় হয় নাকি? আগে ধান খেতো ফালানি লাগে, পরে রুয়া হয়, পরে না লাগাইন, পরে ধান হয়। আয়, দিলে উস্তাদ লইয়া যাইতার ভাই। আয়, এই যে এটা 1 টিহা, বাংলাদেশের টাকা, হরিণ মার্কা। এই, মেলা দিন আগের টিহা। আর এটা মেলা দিন আগের, এটা তো আর নাই। এই নেন, ফুদা একটা। এই দেখেন, এখন তারে একটা টাকা দিতেছি, এই টিহাটা হ্যাঁ মনে হয় চালাইতে পারবো। জিন! আরো বড়, ধর। এটা আমেরিকার টাকা, 1 টাকা। বাংলাদেশের টাকাটা কিছু টাকা দাম আছে, প্লাস্টিকের কইলাম, হ্যাঁ, এই প্লাস্টিক কইলাম, এই যে রাখলাম। উস্তাদ, আপনার এই 1000 টিয়া নোট দিলে তো আপনি খুশি নাকি? এই ধরেন টাকাটা। নিত না, এটা আমরারই লোক। দূরাত যাইতো না, লই হ্যাঁ, কই যাইবো আর? আস্তে, এই, দূর দিস না। এই যে দেন, এই, এটা সৌদি আরবের টিয়া। এই যে দেন, এটা সৌদির টিয়া, এই যে, এই যে, এটা সৌদি। তে এই জায়গায় রাখলাম। আয়, এটা পাশাপাশি রাষ্ট্রের টাকা। এই, তাহলে এখন তারে একটা টিয়া দিতেছি বাংলাদেশের 1000। তাহলে এটা ভালো হতো না? তাহলে এই এক টিয়া দেয় 1000। আর এটা কি দেখো? দেখেন কেমনে হয়, লক্ষ্য রাখুন যে আমি পকেট মোবাইল গাড়ির চাবি আবারও বললাম, সাবধান।
উস্তাদ ফুটেন। না রাখ, দুধ দিস না, শালা বড় বেতালা। দেন উস্তাদ, দুধ দিন না যে। এই দেন, আছে কিছু? হ্যাঁ, এই আরটা ফুটেন, আছে? আয়, এই বের, আরে বড় চ, এই নে, এই আরে বড়, এই নে, ফুটেন, আর টান করেন। সামনে থেকে পোলাপান বউ, তাড়াতাড়ি বউ, আরো দেরি হইল না। আয় বউ, বাস, এই নেন। এটা হলো আমার জাদুর কাঠি, এটা দিয়ে আমি বানাই। চাইলে করা হয়নি, এটা জাদুর কাঠিটা আবার কেউ চুরি রে নেন না যায়, কাল একটা নিচে। অন সকালে একটা দিয়ে গেছে, কইতেছে, "উস্তাদ নিছিলাম, আমি মনে হচ্ছে কতটি কাগজ ছিঁড়া ঘুরান মারলে টিয়া হয়ে যাবো।" অন মেলা কোন ধরে ঘুরাইতেছি, কাল দিন থেকে ধরে আজকে সকাল পর্যন্ত ঘুরাইছি, কোনো টিয়া পয়সা হইছে না। বিং শশা আছে শেখা তাম্বা কাঁচা মাল আকার আচা মাচা মাছু আকাশ আকাশ বন্দি পাতালে বন্দি প্রবণ গৃহতে বন্দি বাতাস আমি বন্দি করলাম 350 মানুষের মাথা আড়ি বানলাম বাড়ি বানলাম আরো বানলাম ঘর এই জায়গাতে বন্ধন করলাম ছেলে মানুষের মন ইয়ার বরাবর। এই নেন। তা আমি যে টিহা যাইতেছি আবার কেউ জাদুকর ভাববেন না, যদি কেউ শিখবার চাইন তাহলে এক বালতি চালুবেন, অর্ধেক বালতি আমার উস্তাদরে দিবেন আর অর্ধেক বালতি আমারে দিবেন। মেজে ফেট ভরে হেয়ে একদম কোনো ভেজাল নাই। মেজিকগুলো হাতের প্র্যাকটিস, পাঁচ আঙুলের সাফাই। মেজিকগুলো হাতের প্র্যাকটিস, পাঁচ আঙুলের সাফাই। যত স্পিডে কথা কইম, তার চেয়ে ডবল স্পিডে হাত দিয়ে ম্যাজিক দেখাম, এটার নাম হলো ম্যাজিক। আর ম্যাজিকের অপর নাম হ্যান্টিক্স, তার মানে হলো চালাকি। এই নেন, হাত টান করো। তা আমি যে আবার এটার ভিতরে 1000 টাকা নোট বানাইছি, তা টাকাটা কিন্তু কেউ দেখেন না, আমি সকলকেই দেখামু, কিন্তু পোলাপান বউ, বউ, আবার বলছি বউ, আমি কিন্তু অনাই না, এখন কিন্তু আই না, তোরা ডিস্টার্বের কারণে আই না। বউ, এই নেন। তে যদি কারো দরকার প্রয়োজন মনে করেন, চারটা রুগী আমার ঠিকানায় দিন, গরিব মানুষের উপকার হবে। 1 নম্বর রুগীটা দিবেন এরকম ট্যাং বাস।